আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো ছুটে বেড়াই আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তো তেমনই একজন প্রান্তিক খামারির বাড়িতে আসলাম। তার নাম হলো আয়নাল হক, গ্রামের নাম হলো মাটিহারি, অর্থাৎ রূপগঞ্জ উপজেলা, জেলা হলো নারায়ণগঞ্জ। তো চলেন খামারের ভিতরে যাই, আয়নাল ভাই থেকে জানার চেষ্টা করি কিভাবে গরু লালন পালন করতেছে আয়নাল ভাই। তো আসুন দর্শক, একটু কথা বলি আয়নাল ভাই। আয়নাল ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আয়নাল ভাই গরু লালন পালন করেন কত বছর থেকে?
যাওয়া পনেরো বছর।
দর্শক পনেরো বছর থেকে আয়নাল ভাই গরু লালন পালন করেন। তা আয়নাল ভাই থেকে অনেক কিছু জানা যাবে এবং আপনাদেরকে জানিয়ে আমি দেব। আয়নাল ভাই, আপনার গরু আছে মোটামুটি কয়টা?
বর্তমানে দুইটা গাভী দুইটা বাছুর।
দর্শক আপনারা একটু দেখেন আয়নাল ভাইয়ের গরু। এটা কি জাতের গরু আয়নাল ভাই?
এরই করস গরু,
ক্রস ফিজিয়ান নাকি?
ফিজিয়ান।
ও, তে দুটোটার থেকে কি আপনি দুধ পাচ্ছেন এখন?
হ্যাঁ, পাচ্ছি আলহামদুলিল্লাহ।
ও দর্শক আপনারা এই দিকটায় আসেন, এই দিকটায় গাভীটা দেখেন। তো মূলত গাভী গরু লালন পালন করেন আয়নাল ভাই?
হ্যাঁ, বর্তমানে গাভীর গরু পালন করি,
ও, আপনি দামড়া গরু মানে ষাঁড় বা গরু পালেন না কেন?
ষাঁড় গরু পালি পালি না, গাভীর সাথে সার পালা মানানসই না, মানে সমস্যা হয়।
দর্শক আপনারা মানে ষাঁড়ের সঙ্গে গাভী গরু রাখার সমস্যার কারণেই আয়নাল ভাই অর্থাৎ গাভী লালন পালন করে, যেমনটা আয়নাল ভাই বলছিল। তো আয়নাল ভাই, আপনি মোটামুটি গরু লালন পালন তো পনেরো পনেরো বছর থেকে করেন।
জি,
এই যে পনেরো বছর থেকে গরু লালন পালন কেন করতেছেন ভাই? গরু তো অনেক পরিশ্রম এর কাজ।
পরিশ্রম এটা ঠিক আছে, তবে এটা আমার পেশা, কারণ আমি অন্য কোনো কাজ করি না এবং করতে আগ্রহ না, তো গরুটা আমার কাছে ভালো লাগে পালা।
গরুর থেকে খালি কি ভালো লাগার থেকে করেন না লাভ লস লাভ আসার জন্যই করেন?
না ভালো লাগা থাকে না, এটা লাভও আছে। হ্যাঁ, মনে করেন একটা গাভীতে মনে করেন দশ কেজি পনেরো কেজি বিশ কেজি দুধ আসে, এই কারণে আমি পালি আর কি।
আচ্ছা, এখন এই দুইটা গাভীর থেকে কয় কেজি দুধ পাচ্ছেন, মানে কয় লিটার?
সকাল বিকাল পঁচিশ লিটার আসে।
পঁচিশ লিটার আসে। তো এখন বাজারে কেমন দুধের দাম?
এখন বর্তমানে আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা। তো আপনার মোটামুটি দেখা যায় আহ দুই হাজার টাকা দুধ পার ডে বেচতে পারতেছে।
হ্যাঁ,
তো আপনি এই চারটা গরুকে খাওয়াইতে কেমন খরচ হয়
চারটা গরুতে খাওয়াইতে মনে করো আটশো থেকে নয় হাজার টাকা মাসে।
মাসে? তো আপনার পার ডে তিনশো থেকে চারশো টাকা খরচ হতো।
চারশো।
দর্শক যেমনটা শুনছিলেন। তো এই যে গরু, গাভী গরুটাকে কি খাবার দাবার দেন যদি একটু বলতেন?
খাবার মানে বর্তমানে মাঠের ঘাস দেই, আর ইয়া বসি, ইয়ে যাও খাওয়াই না, ইয়া সয়াবিন দেই, যেটা খাবার বলে খোল।
হ্যাঁ, সোয়াবিনের খৈল। আচ্ছা, তো এই যে পনেরো বছর থেকে যে গরু লালন পালন করেন, গরু ধরতে কি বড় ধরনের কোনো রোগ টোগের সম্মুখীন হয়েছিলেন নাকি না?
সম্মুখীন তেমন একটা বড় ধরনের রোগ এমন আমার হয় নাই আমার খামারিতে, তবে আল্লাহ দিলে ইনশাল্লাহ ভালোই আছি, ভালো রাখছে, এর থেকে মুক্ত আছি আর কি, রোগ রোগের থেকে মুক্ত
রোগের থেকে মুক্ত আছেন। কেন? আপনার অনেকের খামারে নানান সমস্যা হয়, আপনার হয় না কেন?
হয় নাই। আমি কেবল মানে ইয়া বুঝা রাখি, মানে সেফ মতন রাখি গরু।
দর্শক, আয়নাল ভাই গরু লালন পালন পনেরো বছর থেকে করেন, তো সে জানেন গরু কিভাবে যত্ন নিতে হয়, কোন সময় কি করা লাগে, সবকিছু জানেন বিধায় তার গরুর কোনো সমস্যা হয় না।
হইলে কোনো সমস্যা যদি সম্মুখীন হই তাহলে দ্রুত চিকিৎসকের কাছে যাই, চিকিৎসা করি, পরামর্শ নেই, নিয়ে চিকিৎসা করি, আলহামদুলিল্লাহ ভালো হয়, সমস্যা হয় না।
যা পরামর্শ নেন। আচ্ছা, আপনি কি কখনো গরু লালন পালনকে বাদ দেবেন?
না, গরু পালন আশা করি বাদ দিব না, আমি জবত থাকি তবত পালবো,
মানে যতদিন বেঁচে থাকবেন ততদিন গরু লালন পালন করবেন?
পালবো করবো, হ্যাঁ করবো।
আপনার কি ছেলে মেয়ে বা?
ছেলে মেয়ে আমার দুইটা মেয়ে, একটা বিয়া দিয়ে লাইছি আর একটা ব্যস্ত আছে, এটা বয়স হইতেছে, বিয়ে দিয়ে লাগবে।
আচ্ছা, যাই হোক। তো আপনার এই যে মোটামুটি এই যে বকনা বাচ্চা দুটো, এটা কি বাচ্চা? এটা কি আপনার আহ মানে ষাঁড় বাচ্চা না গাভী?
গাভী বাচ্চা।
গাভীর বাচ্চা তো, মানে এটা কি ষাঁড় বাচ্চা?
না, সার না, এটি বকনা বাচ্চা, দামরি বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, দামরি বাচ্চা যদি আমার ভিডিও দেখার পরে কেউ যদি কিনতে চায়, সেক্ষেত্রে কি আপনি বেচবেন?
না, এখন তো আমার বিয়ে আসার ইচ্ছা নাই, আমি এটি গাভী বানাবো।
আপনি গাভী বানাবেন। দর্শক, যেমনটা আয়নাল ভাই শুনছিলেন, তো আয়নাল ভাই, আপনার এই যে গাভীগুলান আপনার কি সব কেনা না বাড়ির?
বর্তমানে এটি দুটোটা আমি কিনে আনছি গাভী, মানে গাভীন থাকতে আনছি আর কি, ভিতরে বাচ্চা আছিল, কিনে আনছি, আসার পরে বিয়ে হয়েছে আমার।
আপনি কিনে আনছিলেন? এটা কত দিয়ে কিনছিলেন? এই গাভীটা কত দিয়ে কিনছিলেন?
এই গাভীটা কিনছি দুই লাখ, গাভিন, গাভিন অবস্থায়, হুম, ভর্তি অবস্থায়,
এটা দুই লাখ। গাভীন অবস্থা, মানে ভর্তি অবস্থায় কিনে কিনেছিলেন। এটা দুই লক্ষ টাকা দিয়ে যখন কিনেছিলেন, আপনার কয় মাসের ভর্তি ছিল?
নয় মাসের।
নয় মাসের। আনার পরে আপনার বাছুর তো স্বয়ংসম্পূর্ণভাবে হয়েছে আল্লাহ দেয়।
হুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়েছে।
আচ্ছা, তারপরে আপনি দুধ কয় লিটার করে পেতেন?
এটা দুধ পাইতাম বারো লিটার সকালে।
আপনি কোথা থেকে এই গাভীটা সংগ্রহ করছিলেন?
কাপাসিয়া,
দর্শক, যেমনটা শুনছিলেন, ওই পাশেরটা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এ কাপাসিয়া, কাপাসিয়া না, এটা ভরে আনছিলাম, এটা আগে,
কাপাসিয়ার থেকে। দুইটাকে একসঙ্গেই সংগ্রহ করছিলেন? ওইটা কত দিয়ে সংগ্রহ করেছিলেন?
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে। ওটাও ভর্তি ছিল।
এই পাশে এটা ভর্তি ছিল।
তো মোটামুটি আপনার এই গাভী যে আপনি কিনছেন কোনো সমস্যার সম্মুখীন হন নাই?
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
অনেকে তো প্রতারণার শিকার হয়, গাভী নিয়ে আসার পরে বলে একরকম হয় আরেক রকম, আপনি এরকমটা হয়নি?
ও ওলান, হ্যাঁ ওলান বান্ধা যায় অমুক সমুক অনেক।
হ্যাঁ, অনেকে অনেক সম্মুখীন হয়, আপনি কি এরকমটা হয়েছে?
ইনশাল্লাহ আমি কোনো সম্মুখীন করি নাই।
আচ্ছা, তো মোটামুটি আপনি গরু যে আপনি কেনেন, আপনি কি দেখে আপনি গরু বোঝেন যে এটা ভালো হবে বা কি আশয় বিষয়, যদি একটু বলতেন।
এটা মনে করেন যেমন উলানটা আছে, যেমন যেমন উলানটা খুব ইয়া সুন্দর ফ্রেশ, এবারে এদের রক্তি আছে, দুধের নালা, দুধের নালা দেখিয়া উলানটা দেখিয়া কিনলে, তারপরে গরুটার সাইজটা দেখলে বোঝা যায় যে এই গরু দুধ দিবে।
হ্যাঁ দর্শক আপনারা দেখেন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আপনারা আয়নাল ভাই থেকে শুনছিলেন যেমনটা বলছিল আয়নাল ভাই, কারণ আপনারা নতুন খামারে আসবেন, সমস্যার সম্মুখীন যাতে না হন সে কারণেই আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আয়নাল ভাই, আপনি গরুর দুধের ওলান দেখে এবং গরুর বৈশিষ্ট্য দেখে সবকিছু দেখার পরে আপনি বোঝেন যে এই গরুটা ভালো হবে।
ভালো
আচ্ছা, তো আপনি এই যে মানে এই এখন দুধ বিক্রি করতেছেন মোটামুটি পঁচিশ লিটার, মোটামুটি দুইটা দুই হাজার টাকার মতো দুধ বেচেন, তো পাঁচশো টাকা আপনি খরচ হয়, তো মোটামুটি পার ডে পনেরোশো টাকা লাভ হচ্ছে।
বুঝছি। জি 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 আলহামদুলিল্লাহ ভালো লাগে, ভালো লাগে।
তাতে কি আপনার ভালো লাগে? ভালো লাগে। দর্শক যেমনটা শুনছিলেন, কথা বাড়াবো না, আমি প্রান্তিক খামারিদের বাড়িতে যাই, আপনাদেরকে সফলতার গল্প শোনাই। আর এইরকম সফলতার গল্প শুনতে হলে চোখ রাখতে হবে কৃষি বিশ্বাস চ্যানেলে, কারণ আমি আপনাদেরকে যদি ভালো কিছু দেখাতে পারি আমার ভালো লাগে। তো শেষ বেলায় যারা গরু লালন পালন করবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তারা আমার মতন যদি পরিশ্রম করতে পারে, যেহেতু আমি পরিশ্রম করি গরুতে সব জায়গায় এবং সব সময় পরিশ্রম করতে হয়, কারণ গরুর ঘাস কাটতে হয়, এবারে খড়কুটা দিতে হয়, পানি দেওয়াইতে হয়, গোসল দিতে হয়, এবারে দোয়াইতে হয়, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রমী গরুতে। তো যারা নাকি পরিশ্রম করতে পারে তারা গরু পালতে পারবে। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যদি তোমরা পরিশ্রম করতে পারো তো পরিশ্রমিকের ফল পাইবা, দুধ পাইবা, বাছুর পাইবা, গরু পাইবা, তো লাভবান হয়ে আছি আলহামদুলিল্লাহ। তবে আপনাকে দোয়ায় আমি গরু পাইলা স্বাবলম্বী আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
দর্শক যেমনটা শুনছিলেন, আপনাদেরকে আর কি বলবো, আমার আয়নাল হোসেন ভাইয়ের থেকে সবকিছু জানলেন এবং জানানোর আমি চেষ্টা করলাম। আমার নিয়মিত ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন, কারণ আপনারা লাইক কমেন্ট করলে আমার জানার ইচ্ছা বা আগ্রহ বাড়ে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।